বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম জাবেদ। তাঁর জীবনকাহিনী শুধু একটি ঘটনার গল্প নয়, এটি সংগ্রাম এবং অদম্য মানবিকতার এক জীবন্ত দলিল। আফগানিস্তানের কাবুলে জন্ম নেওয়া জাবেদের পরিবার পরবর্তীতে শুরুতে গুজরাতে এবং সবশেষে বসবাস করেন। এই সংস্কৃতির পটভূমি তাকে করে সহনশীল ও বহুমুখী প্রতিভার অধিকারী। রাজ্যের ৭০-এর শুরুতে বাংলাদেশি উৎপাদন তাঁর অভিষেক হয়। প্রথম দিকে ছোটখাটো চরিত্রে দেখায় তাঁর স্বাভাবিক ক্ষমতা দ্রুতই চিহ্নিতদের নজর কাড়ে। ৭০ ও ৮০-র জায়গায় তিনি Malaeka Banu, Nishan, Alibaba Chollish Chor, বদনাম, সঙ্গী এর মতো একজনের পর একজন সফল চলচ্চিত্রে প্রকাশ করেন। তাঁর Malaeka Banu চলচ্চিত্রটি বিশেষভাবে, যা তাঁকে রাতারাতি সুপারস্টার তারকা দেয়। পর্দা তাঁর ক্যারিশম্যাটিক উপস্থিতি এবং স্বতঃস্ফূর্ত ছবি শৈলী তাঁকে দর্শকদের অত্যন্ত প্রিয়। উভয়ই রোমান্টিক এবং অ্যাকশন ভূমিকায় ছিলেন। চলচ্চিত্রের পর্দায় তিনি অত্যন্ত বিনয়ী এবং পরিবারভিত্তিক ব্যক্তি। তাঁর ব্যক্তিগত জীবন সবসময় অপেক্ষাকৃত ব্যক্তিগত ছিল, যা তাঁর রহস্যময় ব্যক্তিত্বকে আরও। বর্তমানে তিনি ক্যান্সারের মতো রোগের বিরুদ্ধে লড়াই করছেন। এই কঠিন অবিশ্বাস্য মানসিক শক্তি এবং ইতিবাচকতা পাশন। তার যুদ্ধ সারা দেশে লক্ষ লক্ষ মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। বাংলাদেশি সিনেমায় তাঁর অবদান অপরিসীম। তিনি শুধু দর্শকদের মনোরঞ্জনই করেননি, ভবিষ্যতের অভিনেতাদের জন্য পথ প্রশস্ত করেছেন। তাঁর অভিনীত গান এবং সংলাপ আজও মানুষের হৃদয়ে স্পন্দিত হয়। জাবেদ শুধু একজন অভিনেতা নন, তিনি একটি প্রতিষ্ঠান, একটি যুগের প্রতীক এবং জীবন সংগ্রামে এক মহান শিক্ষক। আমাদের এই যাত্রা শেখায় কিভাবে প্রতিকূলতায়রও মর্যাদাপূর্ণ এবং সাহসী হয়।